আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন আপনার জীবন হয়তো এই মুহূর্তে বদলে যেতে চলেছে? হতে পারে আপনার নামে আল্লাহ তাআলা সেই বিশেষ তালিকায় চলে গেছে যাদের কপাল তিনি খুলে দিতে চান। আপনি কি জানেন কখনো কখনো আল্লাহ আপনার জীবনে এমন কিছু ঘটান যা আপনার চোখে হয়তো কাকতালীয় মনে হয়, কিন্তু আসলে তা আপনার কপাল খুলে দেওয়ার প্রথম নিদর্শন। আপনি হয়তো কষ্টে আছেন, দোয়া করছেন, কিন্তু কিছুই হচ্ছে না মনে হয়, অথচ আপনি খেয়ালই করছেন না আল্লাহ ইতিমধ্যেই অলৌকিক পরিবর্তনের ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই পাঁচটি অলৌকিক লক্ষণ চিনতে পারছেন? যদি চিনতে পারেন আপনার জীবন আর আগের মতো থাকবে না। তো আজ আমি আপনাদেরকে এমন কিছু সত্য বলবো যা হয়তো আপনার হৃদয় কাঁপিয়ে দেবে, চোখের পানি এনে দেবে এবং আপনাকে আপনার রবের কাছে ফিরিয়ে আনবে। ভাবুন তো, যদি আমি আপনাকে বলি আগামী সাত দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করতে পারেননি, কেমন লাগবে? ভয় নাকি উত্তেজনা? তো এই ভিডিও কোনো কাল্পনিক নয়, এটি কোরআন ও হাদিসের আলোকে বাস্তব সত্য। যে আমি আপনাদেরকে পাঁচটি অলৌকিক নিশানির কথা বলবো, যেগুলো দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার ভাগ্যের দরজা খুলে দিচ্ছে। তবে সাবধান, প্রতিটি লক্ষণেই আপনাকে একটি পরীক্ষা দিবে, কিন্তু শর্ত আছে। এই ভিডিও শেষ করার আগে আপনি যদি মনে করেন যে আহ, ওগুলো তো আমার জীবনেও ঘটেছে, তবে সাবধান, আপনি হয়তো বুঝতেই পারছেন না যে আপনি কত বড় সুখবরের সামনে দাঁড়িয়ে আছেন। তাই ভিডিও অর্ধেক বন্ধ করলে হয়তো নিজের ভবিষ্যতের চাবিটাই হারিয়ে ফেলবেন। আমাদের জীবনে এমন সময় আসে যখন সব কিছু আটকে যায়, কাজের চেষ্টা করি হয় না, মানুষের সাহায্য চাই পাই না, এমনকি দোয়া করেও মনে হয় আল্লাহ হয়তো শুনছেনই না। কিন্তু হাদিসে আছে, যখন বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে তখন আল্লাহ তার জন্য এমন দরজা খুলেন যা সে কল্পনাও করেনি। সমস্যা হলো আমরা সেই দরজার নিদর্শনগুলো চিনতে পারি না। তো চলুন শুরু করি একে একে সেই নিদর্শনগুলোর আলোচনা। প্রথম লক্ষণ, অপ্রত্যাশিত সমস্যার সমাধান হতে শুরু করে। অনেক সময় আমরা সমস্যার মধ্যে এতদিন ডুবে থাকি যে মনে হয় এখান থেকে বের হওয়ার কোনো পথই নেই, কিন্তু হঠাৎ এমন কিছু ঘটে যা একেবারেই আপনার পরিকল্পনাই ছিল না।
কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। হয়তো ঋণ ছিল, হঠাৎ এমন জায়গা থেকে টাকা এলো যা আপনি ভাবেননি। আর যদি আপনি ভেবেই থাকেন এটা কেবল কাকতালীয়, তবে আপনি হয়তো ভাবছেন কোনো প্রিয় কাজ বা সম্পর্ক হঠাৎ হাতছাড়া হয়ে গেলে মানে খারাপ কিছু ঘটল। কিন্তু অনেক সময় আল্লাহ আপনার জীবন থেকে সেই জিনিস সরিয়ে দেন যা আপনার অগ্রগতিকেও আটকাচ্ছিল। যেমনটি কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা হয়তো কোনো জিনিস অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। কারো চাকরি চলে গেল, কিন্তু কয়েক মাস পর বুঝল এটাই ছিল তার জন্য বড় সুযোগেরই দরজা। আপনার জীবনে এমন কিছু কি হঠাৎ হারিয়ে গেছে যা প্রথমে আপনাকে কাঁদিয়েছে কিন্তু পরে শান্তি দিয়েছে? দ্বিতীয় লক্ষণ শোনার পর আপনার ধারণাটা আরও বদলে যাবে। দ্বিতীয় লক্ষণ, হারাম দরজা বন্ধ হয়ে যাওয়া। হয়তো এমন কিছু ছিল যা আপনার জীবনে আপনাকে পাপের দিকে ঠেলে দিচ্ছিল। একজন খারাপ বন্ধু, হারাম রিলেশনশিপ, হারাম আয়ের উৎস। হঠাৎ সেটি চলে গেল বা ভেঙে পড়ল, তখন হয়তো মন খারাপ হবে, কিন্তু পরে বুঝবেন এটাই ছিল রহমত। একটি মিনিট ভেবে দেখুন তো, যদি সেই দরজা নাই বন্ধ হতো, আজ আপনি কোথায় থাকতেন? হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যা হারিয়েছ তা যদি তোমার ভাগ্যে লেখা থাকত তবে কখনো হারাতো না। কখনো কি এমন হয়েছে আপনার সবচেয়ে কঠিন সময়ে একদম অপরিচিত কেউ এসে সাহায্য করে দিল? এটা কোনো কাকতালীয় নয়, এটি আল্লাহর গায়েব থেকে সাহায্য। হাদিসে আছে যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ কখনো এমন মানুষকে আপনার পথে পাঠান যাকে আপনি চেনেনই না, কিন্তু সেই আপনার জীবনের চাকা ঘুরিয়ে দেয়। কিন্তু আল্লাহ যখন দরজা বন্ধ করেন তখন তিনি আরও একটি বিশাল দরজা খুলে দেন। এটাই তৃতীয় লক্ষণ। তৃতীয় লক্ষণ, হঠাৎ ইমানি জাগরণ অনুভব করা। এমন এক সময় আসতে পারে যখন আপনার ভেতরে তাওবা করার প্রবল তাগিদ আসবে, নামাজে মন বসতে শুরু করবে, কোরআন পড়তে ইচ্ছে হবে, গুনাহের জন্য কান্না আসবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে দ্বীনের বোধ দান করেন। মনে আছে শেষ কবে আপনি নামাজে কান্না করেছিলেন? আর যখন এই জাগরণ আসে তখন আপনার চারপাশের দুনিয়াও বদলাতে শুরু করে, যা তো চতুর্থ লক্ষণে দেখা যায়। আশেপাশে যতই ঝড়ই হোক, আপনার মনে হঠাৎ এমন শান্তি আসলো যা আগে ছিল না। এটি আল্লাহর নিদর্শন। এটিই হলো সাকিনা, আল্লাহর পক্ষ থেকে নেমে আসা বিশেষ শান্তি, যা শুধু নির্বাচিত বান্দাদের হৃদয়ে আসে।
চতুর্থ লক্ষণ, অপ্রত্যাশিত সৎ মানুষের আগমন। আল্লাহ আপনাকে সাহায্য করতে মানুষের মাধ্যমে পরিকল্পনা করেন। হঠাৎ আপনার জীবনে এমন কেউ আসে যে আপনাকে দ্বীনের পথে টেনে নেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই কাকে বন্ধু বানাচ্ছে তা দেখে নাও। নতুন সহকর্মী, পুরনো বন্ধুর সাথে পুনঃসংযোগ, যারা আপনাকে আল্লাহর দিকে মনে করিয়ে দেয়। কিন্তু এই সবরের মাঝেও সবচেয়ে শক্তিশালী এবং শেষ লক্ষণটি, যেটি জানলেই আপনার হৃদয় কেঁপে উঠবে। হয়তো বছরের পর বছর আপনি একটি দোয়া করেছেন আর হঠাৎ করেই কয়েক দিনের মধ্যে সেটি পূর্ণ হয়ে গেল। এটিই প্রমাণ, আল্লাহর পরিকল্পনা অনুযায়ী আপনার কপাল খুলে দেওয়ার সময় এসে গেছে। পঞ্চম লক্ষণ, অন্তরের অদ্ভুত প্রশান্তি। যত ঝড়ই বহুক, আপনার ভেতরে এক অদ্ভুত শান্তি থাকে। কোরআনে আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। আপনি হয়তো একই বাক্য, একই উপদেশ, একই কোরআনের আয়াত বারবার বিভিন্ন জায়গায় দেখছেন বা শুনছেন। এটি কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বার্তা, যাতে আপনি বুঝতে পারেন কোন পথে হাঁটতে হবে। এটি এমন এক অনুভূতি যা টাকা দিয়েও পাওয়া যায় না। এটি শুধু আল্লাহর পক্ষ থেকেই উপহার। যদি আজ আপনার হৃদয় শান্ত থাকে অথচ পরিস্থিতি কঠিন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার কপাল খুলে দিয়েছেন। দেখুন, আল্লাহ যখন কারো জন্য কল্যাণ চান, তিনি তার জীবনকে এমনভাবে সাজিয়ে দেন যে গুনাহ থেকে দূরে, হালাল রিজিকের কাছে এবং অন্তরে প্রশান্তি এনে দেয়। আপনার জীবনে যদি এই পাঁচটির মধ্যে দুই বা তিনটি লক্ষণও দেখা দিতে শুরু করে, অপেক্ষা করবেন না। এখনই তাওবা করুন, কোরআনের সাথে সম্পর্ক জোরদার করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। কিন্তু মনে রাখবেন, কপাল খোলার সাথে সাথে একটি ভয়ানক পরীক্ষা আসে যা অনেক মানুষ সামলাতে পারে না। তো আমি পরবর্তী ভিডিওটিতে জানাবো, আল্লাহ যখন আপনাকে উন্নতির পথে তুলেন তখন শয়তান আপনাকে থামাতে যেই তিনটি মারাত্মক ফাঁদ ব্যবহার করেন। আপনি যদি সেটি মিস করেন তাহলে এই কল্যাণের যাত্রা মাঝপথে থেমে যেতে পারে। তো আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে শেয়ার করুন এমন কারো কাছে যে এই ভিডিওটি শোনার পর তার জীবনের পরিস্থিতি বদলে যেতে পারে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।